মই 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 মই।
এই এগুলো কি করছো গো? শোনো না, এই শোনো, বলছি তুমি কি হয়েছে, তুমি কি করছো সব?
আমি এখন কাজ শুরু করবো, তো কাজে বসেছি। কেন?
কি কাজ শুরু করবে তুমি এখন?
আমি এখন কতগুলো গান চুজ করে রাখবো, সে চুজ করে সেভ করে রাখবো, সেই গানে রিলস বানাবো, রেডি হবো, তারপর রিলস বানাবো।
হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ। ওইদিকে ওইদিকে যে রুটি করতে, রুটি করার কোনো নাম নেই, আর ওগুলো চাটুর উপর কী রেখে দিয়েছো?
কেন?
আমি এসব গোল ভালো
আরে ফ্রিজে তেমন কিছু রান্না করতে হবে না, ফ্রিজে সব কিছু আছে, তুমি বের করে গরম করো, রুটি আটাটাও মাখা আছে, আটাটা বের করে বেলুন পিঁড়িতে গোল গোল করো, আমি আসছি। আর ওই যে চাটুতে রুটি চাটুতে ওটা আমি হেনা গুলিয়েছি, কালকে চুলে আমি হেনা করবো, সের জন্য ওটা আবার ধুম করে জল দিয়ে ধুয়ে বেসিনে ফেলে দিও না, ঠিক আছে? তুমি যাও ফ্রিজ থেকে।
আমি গোল গোল করতে পারছি না গো, প্লিজ, আমার দ্বারা হচ্ছে না গোল গোল করা।
আরে বাবা তুমি ফ্রিজ থেকে সব বের করো, তরকারিগুলো তো সবই তো আছে।
আমি তোমার বলার আগে বের করে রেখেছি, কিন্তু আমি করতে পারছি না। এবার তুমি উঠে গিয়ে দয়া করে এগুলো একটু করো।
ফ্রিজ থেকে সব বের করেছো, আলু ভাজা বের করেছো, বেগুন ভাজা করেছো, মাছের ঝোলটা করেছো, ডাল করেছো, আর একটু কাঁচা বেগুন আছে, তাহলে কাঁচা বেগুনটা তেল মাখিয়ে তুমি পোড়াতে থাকো, গ্যাসে দিয়ে পোড়াতে থাকো।
সব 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 ওকে, সব হ্যাঁ করেছি। হুম।
আজকে মঙ্গলবার রুটি বানাবো, রুটি দিয়ে বেগুন পোড়া খাবো, আর ভাত দিয়ে ওইগুলো খাবো।
ও, বেগুনে আমি তেল মাখাতে থাকবো।
হ্যাঁ বেগুন একটু তেল মাখিয়ে গ্যাসে দাও, নাহলে বেগুনটা পোড়া লেগে যাবে, ছাড়াতে পারবে না, হাতে কালি কালি হয়ে যাবে।
হ্যাঁ, বাহ।
তুমি একটু সর্ষের তেল হালকা করে মাখিয়ে দাও, অল্পই আছে। হুম দাও, আমি করছি।
আমি শোনো শোনো, আমি কিচ্ছু
যাও না বাবু, আমি কাজটা করে আসছি, এমন করো না, ভালো লাগছে না।
আমি কিছু করতে পারবো না, বোঝা গেল?
কি
তুমি চলো গিয়ে তুমি করবে, আমি গোল গোল ওই ছোট
তুমি কোথাকার নবাব গো, ওইটু খাবার তুমি গরম করতে পারবে, রান্না তো সবই করা আছে, তো খাবার করতে পারবে মানে যাও, আমি কাজ করে নিই, তারপর আমি আসছি। খেলে খাও না, খেলে রাখো, বসে থাকো গিয়ে।
আমি না, এই শোনো শোনো, আমি
সমস্ত রান্নাই তো আছে, তুমি ফ্রিজ থেকে বের করে রাখো একটু, গরম করতে তো টাইম লাগে নাকি?
আমি নবাব না তুমি নবাব, কোনটা সেটা বলো তো আগে।
আমি নবাবের মৌ বউ, নবাবিনী, আমি নবাব রাজনন্দিনী, নবাবের বউ, তুমি নবাব।
বাজে কথা কম বলে এখান থেকে উঠে গিয়ে রুটি এসব গোল গোল আমি করতে পারছি, ছোটো ছোটো আমার কাছে পাচ্ছি না।
ফ্রিজ থেকে বের করেছো কি? আটাটা বের করেছো কি? মাখানো আছে, বের করেছো?
উফ, কখন বের করেছি, রেখে দিয়েছি বের করে, প্লিজ।
আরে আটাটা নরম হয়েছে কি নাকি শক্তই আছে? কোনটা ফ্রিজে রাখলে তো শক্ত হয়ে যায়, স্পঞ্জ হয়েছে তো?
পুরো স্পঞ্জের মতো হয়েছে।
এবার নেবে, নিয়ে এতটুক সাইজের হাতে মুঠ নেবে, নিয়ে এমন এমন করে গোল করবে।
হুম, চলো। হুম, আমি পারছি না, ওর থেকে আমার থেকে ওই গোল গোলটা বড় হয়ে যাচ্ছে, ওইটুকু সাইজ আমার হচ্ছে না, প্লিজ, বুঝলে?
তাহলে মোটা করে করে দেবো, খেয়ে নিও। মোটা করে গোল গোল করে করে দেবো, খেয়ে নিও। মোটা করে করে দেবো, ঠিক আছে? আমি খুব বড় করে মোটা করে দেবো, মুখের মাপে করে দেবো, যতটা করেছো ততটা দিয়েই করে দেবো। যাও, যা পারছো তাই করো, শেখো, কাজ শেখো, শিখতে হয়,
ও, আমাকে রুটি করতে হবে,
করতে হবে বলিনি, শুধু বেগুনটা পোড়াতে হবে, আর তরকারিগুলো গরম করে রুটিটা আমি করছি।
বেগুন পোড়াতে হবে, রুটি করতে হবে, আমার সব করতে হবে। তুমি এখানে বসে বসে নবাবি মারবে, তাই তো?
আরে বেগুনটা পোড়াবে,
তোমাকে আমি বারণ করেছি তারা করতে, তুমি করবে না। আমি নবাবী তো
আমি এখনই করবো। তুমি বেগুনটা শুধু পোড়াবে, আর কিচ্ছু করতে পারবে না, রুটিটা আমি করবো। যাও, বেশি মাথাটা আমার কানের মাথা খেও না, ঠিক আছে? তোমার
কানের মাথা তোমার প্রতিদিন এই নবাবিগিরি করা, নবাবগিরি করা তোমার এসব।
ভগবান, সব একটা কাজ করবো, মুডটা ঠিক রাখবো, তার দেখো কি সুন্দর সুন্দর মাছ দেখাচ্ছে, কত সুন্দর বড় বড় মাছ দেখাচ্ছে, দেখো।
হুম,
আমি আর ভালো লাগছে না আমার।
কেন যে তুমি এমন করো? তুমি ওকে আচ্ছা শোনো, আমি তোমাকে বলছি, ঠিক আছে? তোমার এত জ্বালা আর যন্ত্রণা, তো তোমাকে কোনো কাজ করতে হবে না। দয়া করে তুমি শুধু বেগুন একটু সুন্দর করে তেলটা মাখাও, আর নরম বেগুনটাই নেবে, শক্ত বেগুন নেবে না। আর সবকটা নরম বেগুন আছে, সামলা বেগুন আছে, ভালো করে সুন্দর করে তেল মাখাও, আমি গিয়ে পোড়াচ্ছি।
আমি কিসে তেল মাখাবো?
বেগুনটা সুন্দর করে তেল মাখাও, বেগুনটা তেল মাখিয়ে পোড়াতে হয়। আর কেচি দিয়ে চাকু দিয়ে বেগুনটা মাঝখানে ফুটো করে দিও, ঠিক আছে?
হুম। হ্যাঁ হ্যাঁ।
নাহলে বেগুন ফেটে যাবে, আমার মুখটাও ফেটে যাবে। আর তুমি হা হা করে দেখবে, তোমার ভালো লাগবে। তুমি হচ্ছে সুইট ম্যান, ঠিক আছে? যাও, আমাকে কাজটা করতে দাও, আমাকে একটু দেখতে দাও, দেখে একটু শিখতে দাও। আমি আধ ঘন্টা দেখেই চলে আসছি, ঠিক আছে?
আরে তুমি তো প্রতিদিন পার ডে হয় সকাল নয় বিকেল নয় দুপুর, তুমি আমাকে বলছো এখন বেগুন তেল মাখাতে।
তোমার জ্বালাটা কোথায়, তোমার যন্ত্রণাটা কোথায়? যেটা বলছি সেটা তুমি কি করো?
না আমি করতে পারবো না, তুমি তো তুমি
আর নাহলে আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। বারবার আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও।
না পারবো না কিছু করতে। চলো তো তুমি এখান থেকে
আমার চোখ, আমি কোথায় যাবো? আমি কোথায় যাবো?
চলো, ওখানে যাও, গিয়ে কাজ করে যাও।
আমার ঘর বাড়ি ছেড়ে আমি কোথায় যাবো?
ওইসব বেগুনের তেল মাখা, তেল মাখাতে আমি পারবো না, তুমি গিয়ে মাখাও তেল, যাও।
তুমি যাও, তুমি যাও।
তেল না আমি তোমাকেও মাখাতে পারবো না তেল।
আমার তেল মাখাতে পারবা? আমার তেল মাখাতে পারবা না?
ও তোমাকে পারবো মাখাতে।
ও, আমাকে তেল মাখাতে পারবে? বেগুনে তেল মাখাতে পারবা না?
হ্যাঁ না আমি বেগুনেতে আমি হুম হ্যাঁ তা চলো এবার, চলো আর রাখো এবার, রেখে দাও।
ঠিক আছে, তাহলে যাও, আমি বেগুনে তেল মাখাচ্ছি, তুমি যাও।
হ্যাঁ
দাঁড়াও, আমাকে দেখতে দাও, কথা কম বলো, ভালো লাগে। আমি কাজ করে আসছি, তুমি যাও বাবা, যাও, দয়া করে তুমি যাও, যাও, তুমি শুধু বেগুনের তেলটা মাখাও, সেটা পারবা কি?
শোনো এবার আমি এক আমি বলছি শোনো, বেগুনও তেল মাখাচ্ছি, সর্ষের তেল না নারকেল তেল মাখাবো বেগুনে?
সর্ষের তেল, সর্ষের তেল।
ও সর্ষের তেল মাখাবো।
হ্যাঁ,
ও সেটা বলবে তো কী তেল মাখাবো? বেগুনে সর্ষের তেল মাখাচ্ছি, আর তোমাকে কী তেল মাখাবো সেটা বলো এবার শুনি।
আমাকে কি তেল মাখাবা?
হ্যাঁ হ্যাঁ।
আমাকে কি তেল মাখাবা? তুমি যাবা এখান থেকে এবার?
কেন তুমি বললে বেগুনও তেল মাখাও, আমাকেও তেল মাখাও, আমি তো তাহলে বেগুনে যখন সর্ষের তেল মাখাবো তোমাকেও তেল মাখাবো এবার।
আমাকে কি তেল মাখাবা তুমি জানো না? তোমার মনে যেটা বলে সেই তেল মাখিয়ে।
কী তেল মাখাবো?
আপাতত তুমি বেগুনিকে সর্ষের তেলটা মাখাও, যাও যাও তো, যাও যাও যাও।
ও এবার বেগুনে সর্ষের তেল মাখাবো।
হ্যাঁ, বেগুনে সর্ষের তেল মাখাও, যাও। আমাকে একটু সর্ষের তেল মাখিয়ে, ঠিক আছে?
ও আচ্ছা, তোমাকে সর্ষের তেল মাখাবো?
হ্যাঁ, আমার পিঠে একটু নাকে গলায় বুকে ডলে দিও, যাতে আমার ঠান্ডা না লাগে। যাও, আমি তো সোয়েটার পরি না, তার জন্য যাও যাও যাও।
হ্যাঁ।
বাবা বাচ্চা গেল, একটু বাঁচাতে পারলাম, রাজি। যাও, আমাকে দেখতে দাও, যাও।